ভাই, একটু ভাবুন তো, একজন মানুষ নিজের পরিবার, সমাজ, আত্মীয় স্বজনের সুখের জন্য রক্ত পানি করে ঘাম ঝরায় বছরের পর বছর। বিয়েও করলো না, মায়ের কাছেও থাকলো না, সন্তানের শৈশবের হাসিটাও দেখতে পারলো না, শুধু টাকা পাঠায় গেল। আজকে সেই মানুষটা লাশ হইয়া দেশের মাটিতে ফিরল। কিন্তু কি জানেন, যে মানুষকে জীবিত অবস্থায় সবাই চাইতো, আজ তার লাশকে কেউ নিতে চায় না, কারণ সে আর টাকা পাঠাতে পারবে না। মানুষ আজ অমানুষ হয়ে গেছে। যে মানুষটা বছরের পর বছর রোদে ফুইরা, গরমে ঘামে ভিজা, নিজে না খায়া গাধার মতো কাজ করলো, মানুষ বলতো অমুকে টাকা দিছে, তমুকে টাকা দিছে। পরিবারের সব দায়িত্ব তার কাঁধে ছিল। একটা ছোট বোনের বিয়া, বাবার চিকিৎসা, সন্তানের স্কুল ফি, সব কিছুর পিছনে ছিল এই প্রবাসীর টাকা। কিন্তু বিনিময়ে সে কি পেল? একটা অভিযোগ, দেশে আসিস না কেন? আর একটা অভিমান, তুমি আমাদের সময় দাও না। আর একটা নীরব প্রত্যাশা, টাকা পাঠাস, আরও পাঠাস। একদিন কাজের মধ্যে হঠাৎ সে পড়ে গেল, কেউ বুঝতে পারল না, হয়তো হার্ট অ্যাটাক। কিছুক্ষণের মধ্যে সে শেষ নিঃশ্বাস নিয়ে ফেলল। খবর পৌঁছালো দেশে, আপনার ছেলে তো আর নেই। মা বুক চাপড়ে কাঁদলো, স্ত্রী অজ্ঞান হয়ে গেল, সন্তান বলল, বা আমার বাবা কই? কিন্তু এখানেই শুরু হলো আসল ট্র্যাজেডি। তার লাশ দেশে পাঠানোর খরচ কে দিবে? পরিবার দিশেহারা, আত্মীয়রা চুপ। সবাই বলল, এখন এত খরচ কোথা থেকে আসবে? যে মানুষ জীবিত অবস্থায় লাখো টাকা পাঠাতো, তার লাশ দেশে আসার জন্য, মানে তার লাশটা দেশে আনার জন্য একটাও মানুষ এগিয়ে এলো না। তখন খুব সুন্দর করে ফেসবুকে পোস্ট হলো, আমাদের গ্রামবাসীর ভাই মারা গেছেন, সাহায্য করুন। কেউ দুঃখের ইমোজি দিল, কেউ লিখলো আল্লাহ রহম করুন। কিন্তু বাস্তবে টাকা আসলো না, সাহায্যও হলো না। একজন যিনি জীবিত অবস্থায় সবার দরকারি ছিলেন, আজই তিনি বোঝা হয়ে গেলেন। শেষ পর্যন্ত প্রবাসী সংগঠন মিলে টাকা জোগাড় করে দেয় লাশ দেশে পাঠানোর জন্য। কিন্তু বিমানবন্দরে দাঁড়িয়ে যারা কাঁদল, তারা কি মনে রাখলো জীবিত অবস্থায় কিভাবে তাকে ব্যবহার করছিল? প্রবাসীর লাশ গ্রামের বাড়িতে পৌঁছালো। মা ছেলের লাশকে জড়িয়ে ধরে শুধু বলল, বাবা, তোকে যদি একবার বুকে জড়িয়ে ধরে বলতে পারতাম, বাবা আর কষ্ট করিস না। চোখের জলে নদী হলো, কিন্তু মানুষ মনে রাখলো না তার জীবনের ত্যাগ। কারণ আমরা মানুষ, অথচ আচরণও হয়ে গেছি অমানুষ। তাই বলি দেশবাসী ও বন্ধু বান্ধব, যদি তোমাদের পরিবারে কোনো প্রবাসী থাকে, তাকে শুধু টাকার জন্য ভালোবাসো না, তাকে মানুষ হিসেবে সম্মান দাও। কারণ একদিন হয়তো সে ফিরে আসবে, কিন্তু জীবিত নয়, লাশ হয়ে।